সঙ্গে দুটো তো থাকলে পরে ওটা হ্যাঁ নরম হয়ে যাবে, হয়ে যাবে এটা।
হুম, ওটা থাক না, আলাদা সরিয়ে দাও, অসুবিধা নাই।
পাঁচটা দিতে হবে, এক।
তো নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ সকালে ফুল তুলে নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই তো পুজোর বাজারে এক্সপার্ট, একটু যদি বলে দেওয়া হয় যে কি লাগবে ও সব গুছিয়ে নিয়ে চলে আসবে। তো দেখো, কেননা সকালে সেদিন বড় ঠাকুরের উপোস করেছিলাম, সেই দিনটা ভাদ্র মাসের লাস্ট শনিবার ছিল। তার আগের তিনটে না আমি করতে পারিনি উপোসটা। এর আগের বছর আমি চারটেই করেছিলাম, তো এই বছরে তিনটে মিস গেল। আগের সপ্তাহে হাত কেটে গেছিলো, তার আগের সপ্তাহে অসুবিধার জন্য পুজোটা করতে পারলাম না, তার আগের সপ্তাহে বাড়িতে ছিলাম। এইভাবে করেই না আমার এই মাসটা এরকম হয়ে গেল। তো লাস্টে সোমবার শনিবারটা ভাবছি যে বাবার কাছে নাক কান মুলে আমি উপোসটা করেই নিই, যেহেতু এটা করি কয় বছর ধরে, তো সেটাই আর কি ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যে সারাদিনটা আমি কি করলাম সেই দিনে। তো দেখো এই যে ঘরগুলো আমার পুরো কমপ্লিট গোছানো, এই কাজের ফাঁকে ফাঁকে রান্নাও করছি, তারপর তোমাদের সঙ্গে একটু ভিডিওর সঙ্গে দেখাও হচ্ছে যে কি করছি সারাদিন, কারণ সময়টাও দেখো হাতে থাকে না। এই যে রান্নাঘরটাও এখনও কত অগোছালো হয়ে আছে, সকাল থেকে উঠে অনেক কাজ ছিল, ভাতটাও হয়ে গেল আমার, তারপর সবজিও কেটে আমি আস্তে আস্তে বসিয়ে দেবো, এদিকে কাজও করবো ওদিকে রান্নাটাও হয়ে যাবে আমার। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো ঘর ঝাড় দেওয়ার পর এদিকে যাব রান্না করতে, তরকারিটা হয়ে গেলে আজ করব পনিরের সবজি। তো মেয়ে খুব ভালোবাসে, তাই ও একাই খাবে, ওর বাবা সকালে ডিউটি চলে যাবে। তো আজকে এই সবজিটা করার পর ভাবছি শুধু ওইটা দিয়েই মেয়ের খাওয়া হয়ে যাবে। তারপর ধরো কাজ আছে অনেক কিছুই আজকে, যেহেতু এই কাজ করতে করতে তারপর জামা প্যান্ট কাচা কুচো অনেক কিছুই আছে।
এই যে বাবা বড় ঠাকুরের জন্য একটা মালাও নিয়ে এসেছে বাজার থেকে, সেটা আমি স্নান টান করার পরে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ফ্রেন্ড, পাশে থাকবে।
এটা আবার রেখে দেবো ঠিক করে।
স্নান করে আমি রেডি বন্ধুরা। এবার আমি পুজোর জোগাড় বলতে ঘরের পুজোটা দিয়ে দেবো ততক্ষণে।
আর আমি ঘরে পুজোর জন্য রেডি।
পুজোর থালি জোগাড় করা হয়ে গেছে। এবার
এই দেখো ঘরের পুজো আমার দেওয়া কমপ্লিট। তো যতটুকু যেরকম পেরেছি সেইভাবেই দিয়েছি। তারপর টুকটুক করে কাজ করতে করতে সন্ধে হয়ে এলো। তো এই যে আমি সিন্নিটাও রেডি করে নিয়েছি ভগবানের জন্য থালাটা। এইবার যাবো পুজো দিতে, দেখতে থাকো আমি রেডিও হয়ে যাবো একটু পরেই।
আমি রেডি, এবার পুজো দিতে যাব। আমি আর আমার মাম্মামও রেডি। তো চলো পুজো দিয়ে আসি, কারণ এখন আর টাইম নেই কথা বলা। Tata, bye bye.
এই যে প্রথমে ঢুকেই মাকে দর্শন, তো মাকে দর্শন করে তারপর বাবার কাছে গেলাম ঠাকুরের থালিগুলো নামাতে। তো এই যে এখানে নিচে সব নামিয়ে দিলাম, তারপর প্রণাম করলাম, করে আস্তে আস্তে এদিকে মায়ের আরতি হচ্ছে, পুজো হচ্ছে, তারপর বাবার কাছেই পুজো শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর আমার পাশে থাকবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা, এতটুকুই আজকের মতো। তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিও দেখে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে কি না। টাটা।
মার শুনিস মার। নড়াস না, নড়াস না। পাপাকে ফোন করব? পাপাকে ফোন করব? চুপচাপ এখানে দাঁড়া।